হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি শাহ পরীর দ্বীপে, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণে যার অবস্থান। টেকনাফ থেকে প্রায় 12 কিলোমিটার দূরে হচ্ছে শাহ পরীর দ্বীপ। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাফ নদী। আপনারা দেখেন এটা হচ্ছে নাফ নদী, আর ওটা হচ্ছে মায়ানমারের বর্ডার, বাংলাদেশ মায়ানমার বর্ডার। আর এই বর্ডার থেকেই কিছুদিন পর পর আমরা যে নিউজে শুনি যে জেলেদেরকে ধরে নিয়ে যায়, এটা হচ্ছে মায়ানমারের বর্ডার। আর এদিকটা দেখেন, এদিকে হচ্ছে বাংলাদেশের যেই দক্ষিণে যে অবস্থান বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর থেকে এইদিকে এই নাফ নদীটা এদিকে আসছে। একবারে এক কথায় অসাধারণ একটা জায়গা। এখানে আসলে বিকালে আসলে অনেক ভালো লাগতো, আমরা দুপুরে আসছি তো এই জন্য অনেক গরম এবং অনেক রোদ। আর হচ্ছে এখানে যারা আপনারা আসতে চান তারা কক্সবাজার থেকে, তুই কি আমার বন্ধ করে দিছিস? কক্সবাজার থেকে আপনার অটোতে, সিএনজিতে যেভাবেই আসতে চান আসতে পারবেন। আর একদিন সময় করে এখানে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।